Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা জানেন যে এসএসসি 26,000 চাকরি নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম কথা বলেছেন, রাজনীতিবিদ বড় বড়। এবার কিন্তু এসএসসি চাকরিহারাদের নিয়ে বড় মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এসএসসি চাকরিহারা এই 26,000 চাকরিহারাদের নিয়ে কি মন্তব্য করলেন, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। সুপ্রিম কোর্টের এক নির্দেশে প্রায় 26,000 জন চাকরিহারা হয়েছেন। চাকরিহারা হয়েছেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবার এই চাকরি বাতিল নিয়ে কিন্তু সরাসরি মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অযোগ্যদের নিয়ে কিন্তু এবার মুখ খুললেন। অযোগ্যদের জন্য সবার চাকরি কেড়ে নেওয়া যায় না, এমনই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। শনিবারের বিকালে জগন্নাথ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের অ্যান্ড হসপিটালের এক অনুষ্ঠানে তিনি বলেন, চাকরিহারাদের নিয়ে কিছু মন্তব্য করেন। তিনি বলেন যে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, তার উপর আস্থাও রাখি, তবে রায় নিয়ে মত প্রকাশ করা বা সমালোচনা করার অধিকার কিন্তু আমাদের রয়েছে। অযোগ্যদের জন্য সবার চাকরি কেড়ে নেওয়া যায় না, এক্ষেত্রে যোগ্যরা বঞ্চনার শিকার হবে, এটা কিন্তু তিনি মনে করেন। তিনি আরও বলেন, যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, চাকরি যাক, তার থেকে টাকা ফেরত নিন, কিন্তু তাদের জন্য কেন কিছু অযোগ্যদের জন্য আপনি প্রায় 16,000 থেকে 17,000 যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি কেড়ে নিতে পারেন না, এটা কিন্তু তিনি মনে করেন। একদিকে রাজ্য শিক্ষা দপ্তরের সচিব, কমিশনার, এমনকি স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে কিন্তু আদালত অবমাননার আইনি নোটিশ পাঠানো হলো। অভিযোগ উঠেছে যে সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হওয়া প্রায় 25,735 জন শিক্ষক শিক্ষাকর্মীদের একটা অংশ এখনও স্কুলে কর্মরত রয়েছেন, যা আদালতের নির্দেশের সরাসরি লঙ্ঘন বলেই কিন্তু দাবি করা হচ্ছে। আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস এই আইনি নোটিশ পাঠিয়েছেন। 9 এপ্রিল ওই নোটিশ কিন্তু পাঠানো হয়েছে। দেখা যাক কতদূর কি হয়। আপনারা চোখ রাখুন বাংলা Activity চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।